আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখন আপাতত যেখানে রাখছি ঘুঘুগুলোকে, এটা আপনাদেরকে দেখাচ্ছি একটু। তো এটা হচ্ছে শিকারি নটটা, আর এটা হচ্ছে দলঘুঘু নটটা, খাবার খাওয়ায় ব্যস্ত। আর এই যে তিলাপিয়াটা, ওরা খাবার খাওয়াতে ব্যস্ত আছে। এত ভালো ভালো খাবার দিই, সরিষা, ধান, গম সব কিছু মিক্স করে দিই, তারপরে ওরা ফেলে দেয়। আর পাশে একটা গ্রিটের পাটি রাখছি, গ্রিড দেওয়া হয়নি এখনো, গ্রিড দিব অবশ্য। তো সবাই দোয়া করবেন। আর ইদানিং দেখতেছি এর ডাকে আপনার অন্য ঘুঘু আসতেছে না। কারো কোনো সাজেশন থাকলে আমাকে একটু জানাবেন। ডাকাডাকি করে কিন্তু পাখি আসে না, নাকি আমার এখানে কোনো ভুল হয়েছে হয়তো বা। পাতা ফেলে দিতে হবে এগুলো, আজকে ফেলে দিব, একটু পরিষ্কার করতে হবে। যেহেতু আমার এখানে গাছের পাতা প্রচুর পরিমাণে আছে, দেখতেছেন মেহগনি গাছের পাতা। তো ভাবতেছি গাছের পাতা দিয়েই ঢেকে দিব ওকে। আর কারোর কাছে যদি শিকারি ঘুঘু নর থাকে আমাকে একটু জানাবেন। ভালো বাজেটের মধ্যে হলে, আমার বাজেটের মধ্যে হলে নিয়ে নেবো ইনশাল্লাহ। যেহেতু এই বেরিয়ে কাজ সম্পন্ন করে ফেলছি। আর এদের ভিডিও তো দেখছেনই, নেস্টিং মারা দিছি, দোয়া করবেন এদের জন্য। তো এখনও পানি দেওয়া হয় নাই, দেখতেছেন, কারণ 1 ঘন্টার মতো রোদে রাখি আমি ওদেরকে। 1 ঘন্টা রোদে রাখার পর তারপর ওদেরকে মনে করেন একটু রিল্যাক্স করে পানিটা দিই। আর এই যে দেখেন তিলানটটা কি করতেছে। তো ওর মা দিয়েও আসবে, ওর কাছে বড় হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য। আর এটা নট তো দেখছেনই আপনারা ভিডিও, তখন অন্য খাঁচায় ছিল, এখন আলহামদুলিল্লাহ ঠিক আছে। ওই যে পাশে মাদিটা বসে আছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা নতুন আছেন তাদেরকে বলবো একটা সাবস্ক্রাইব এবং লাইক করে যাওয়ার জন্য, পারলে শেয়ার করে যাবেন বন্ধুদের মাঝে। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, কারণ আমি আরও পাখি আনতেছি আপনার কিছু প্রজাতির।
তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।